ধন্যবাদ সাংবাদিক ভাইদের। বেসিক্যালি গোয়ালন্দ হলো একটা সম্প্রীতির একটা শহর। এই সম্প্রীতির শহরে আমরা জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনে এসেছিলাম। আমাদের আগামী আগামী নয় তারিখে আমাদের আগামী নয় তারিখে থেকে আমাদের হিন্দু ভাইদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সেই পূজার আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, জেলা বিএনপিকে নির্দেশ দিয়েছেন যে এটার জন্য শান্তিপূর্ণ, উৎসবমুখর এবং অংশগ্রহণমূলক হয়। আমাদের পাঁচই আগস্ট যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের পরে তো একটা নতুন পরিবেশ আসছে, নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশে তারা স্বাধীনভাবে যাতে এই উৎসবমুখর পরিবেশে এটা করতে পারে, যে কারণে জেলা বিএনপি আজকে গোয়ালন্দ উপজেলা বিএনপি এবং জেলা উপজেলা পৌর বিএনপির নেতৃত্বে এই গোয়ালন্দর ছাব্বিশটা মন্দিরের সভাপতি সেক্রেটারি এবং গোয়ালন্দ পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে আমরা এখানে মত বিনিময় সভা করলাম। আমাদের মেসেজ হলো যে আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব প্রত্যেকটা পূজা মণ্ডপের সাথে আমাদের যে স্বেচ্ছাসেবক বাহিনী, আমাদের দলের যে নেতাকর্মী, তাদের সাথে ইয়া ট্যাগ করে দিতে বলেছেন, যাতে ওখানে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে। সে কাজটাই করে গেলাম। একইভাবে ধারাবাহিকভাবে আমরা আগামীকাল আমাদের রাজবাড়ী সদর উপজেলার যে চোদ্দোটা ইউনিয়ন, সেই চোদ্দোটা ইউনিয়ন একটা প্রোগ্রাম হবে, সেটা আয়োজন করেছেন আমাদের সদর উপজেলা, যেটা রাজবাড়ী সদর উপজেলার যে আহ্বায়ক এবং আহ্বায়ক কমিটি, সেটা আয়োজন করেছেন। এটা আপনাদের দাওয়াত রইল, আগামীকাল তিনটায় গোয়ালন্দ মোড় আমাদের আঞ্চলিক কার্যটা হবে। এবং আমাদের একইভাবে গোয়ালন্দ রাজবাড়ী পৌরসভা পৌরসভার যে কমিটি, তার নেতৃত্বে আমাদের আগামী বৃহস্পতিবারে আগামী বৃহস্পতিবারে আমাদের একই রকম প্রোগ্রাম হবে, সেই জায়গায় থাকবে, একই রকম স্টাইলে থাকবে, যে আমাদের পূজা মণ্ডপের যতগুলো সভাপতি সেক্রেটারি থাকবে এবং পূজা উদযাপন কমিটির সভাপতি সেক্রেটারি এবং কমিটির লোকজন থাকবে। তা আমাদের পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, আমি এবং হারানবার পক্ষ থেকে আমাদের শারদীয় দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা। একই সাথে আপনারা সারাদিন যে বিকালে ভোরে যে আপনারা নিউজ কভার করছেন, জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সাংবাদিক ভাইদের সাংবাদিক ভাইদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
সেক্ষেত্রে আমি মনে করি এবার আরও সুন্দর সাম্প্রদায়িক সম্প্রীতির সৌহার্দ্যপূর্ণের মধ্যে দিয়ে আমাদের এই দুর্গাপূজা উপস্থিত হবে হবে এবং আমি আমার পক্ষ থেকে সবাইকে আমাদের বাড়িতে এবং সবার মন্দিরে আপনারা পূজা দেখবেন, দেখাশোনা করবেন এবং আমাদের পূজায় সবচেয়ে বেশি আকর্ষণ চিড়িয়া, মুড়ি, নাড়ু, এইটি হচ্ছিল এই বাংলাদেশি পূজার একটা উৎসবের একটা একটা প্রধান আপ্যায়ন। তো সেই জায়গাতে আমি আমি মনে করবো কেউ যেন আমাদের কোনো মন্দির থেকে আপনারা বিশেষ করে আসলামের নেতৃত্বে, নিজামের নেতৃত্বে, মোশাররফের নেতৃত্বে, মজিদ ভাইয়ের নেতৃত্বে সবাই যারা আরো আছে, ছাত্র দল, যুব দল সহ সবাই যেন যায়, দেখাশোনা রাখে, এই পক্ষ দিয়ে আমি সবাই।